নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিন নবিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ আল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই পাক ও পবিত্র মহান আল্লাহ রব্বুল আলমিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে ভালোবেসে রহম করে, করম করে, দয়া করে, এহসান করে ইমানদার ঘরে জন্ম করিয়েছেন। ইমানদার ঘরে জন্ম হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছে। জি, আমাদের যখন মৌত হয় তখন সুন্নত তরিকায় দাফন করা হয়। গায়ের কম মানে ইমান ছাড়া যাদের মৃত্যু হয়, তো দেখা যাচ্ছে তাদের ধর্মীয় কানুন অনুযায়ী তার বড় ছেলে মুখে আগুন দেবে, যে মুখে আমার আব্বা মা নানি দাদি চুমু দিয়েছিল, কিন্তু সেই মুখে ইমানওয়ালা ছাড়া মুখে আগুন দিয়ে ঘুষাঘুষি করে তাদের সৎকার্য করা হয়। উলামা একরাম বুজুর্গানে দিন কোরআন হাদিস থেকে যেটা বলছেন যে দুনিয়ার আগুন থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে নিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তো ইমান ভেতরের জিনিস আর মেহনত করে হাসিল করার জিনিস, যেটা আপনার আমার নবী সাহাবারা সহাবতে থেকে করে দেখিয়ে দিয়ে গেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, কারোর থেকে কিছু হয় না, করনেওয়ালা জাত হচ্ছে আল্লাহ, হায়াতের মালিক, মৌতের মালিক, লাভের মালিক, লুসকানের মালিক, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। যেটা নজরে আছে, নজরের বাইরে আছে, সাত জমিনের মালিক হচ্ছে আল্লাহ। তো মহাত্তম বুজুর্গ দোস্ত আজিজ, তো ইমান হচ্ছে সমস্ত আমলের কবুলিয়াত।
জাহান্নাম থেকে কে বাঁচাবে আমাকে? ঈমান। জান্নাতে কে নিয়ে যাবে? ঈমান। খারাপ দেখা থেকে কে বাঁচাবে? আমার ঈমান। আমায় হারাম থেকে কে বাঁচাবে? আমার ঈমান। সমস্ত আমলের কবুলিয়াত হচ্ছে ঈমান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন পাক কালামের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু। আরবির অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে এটা মোটা একটা ব্যাখ্যা যে হে ঈমানওয়ালারা তোমরা ঈমান নিয়ে এসো, হে ঈমানওয়ালারা তোমরা ঈমান নিয়ে এসো। তো উলামা একরাম বুজুর্গানে দিন কোরআন হাদিস থেকে যেটা বলছেন যে এতে মেহনত লাগাতে হবে, ঈমানকে বাড়িয়ে বাঁচিয়ে আপনি আমি যে কবর পর্যন্ত নিয়ে যাব, তো আল্লাহ পাকের ওয়াদা আছে, মানে গ্যারান্টি, দুনিয়ার সমতুল্য তাকে দশ গুণ, দুনিয়ার দশ গুণ সমতুল্য তাকে জান্নাত দেবেন বলেছেন। তো মহাতাম বুজুর্গ দোস্ত আজিও ইমান হচ্ছে ভেতরের জিনিস, মেহনত করে হাসিল করা জিনিস, তাতে আমার দিল কবুল করুক সে না করুক। হাদিসের সারাংশ, দুনিয়ার মধ্যে একটা ইমানওয়ালা থাকবে, আল্লাহ বলনেওয়ালা থাকবে, তো এই দুনিয়ার নিজামকে আল্লাহ রব্বুল আলামিন ঠিক রেখে দেবে। আর ইমানওয়ালা থাকবে না দুনিয়ার মধ্যে, তো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে তোড়ফোড় করে দেবেন। তো আমরা সকলেই ইমানের মেহনত করবার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ইমান হচ্ছে বহুত কিমতি জিনিস, দামি জিনিস। ইমান চোখে দেখা যায় না, যেমন কারেন্ট চোখে দেখা যায় না, তো ইমান চোখে দেখা যায় না। এটা ভেতরের জিনিস, যেটা আপনার আমার নবী করে দেখিয়ে দিয়ে গেছে। আল্লাহর হুকুমে আমায় কে খাড়া করবে? আমার ইমান। আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে কে খাড়া করবেন? আমার ইমান। তো মহাতাম বুজুর্গ দোস্ত আজিও ইমানের আমরা সকলেই মেহনত করার চেষ্টা করব ইনশাল্লাহ। যখন আমার ইমান প্রগাঢ় হয়ে যাবে, পাওয়ারফুল হয়ে যাবে, তখন কি করবে? আমায় আল্লাহর হুকুমে খাড়া করবে। ফজরের জমাত আমাদের মসজিদে এখানে কম বেশি নব্বই ঘর লোক, কিন্তু ফজরের জমাতে শরিক হচ্ছে আটজন নজন। কেন না আমার ইমান কমজোর, ওই নরম বিছানা থেকে আমার ইমান মসজিদে আনাতে পারছে না। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। কিন্তু আমার ইমান কমজোরের কারণে আমার এটা ভাবাতে পারছে না যে মসজিদে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কি দেবে। হাদিসের সারাংশ, যে সকাল সন্ধ্যায় মসজিদে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে। যতবার যায়, যতবার আসে, ততবারই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে। কিন্তু আমার ইমান দুর্বল কারণে যে মসজিদে গেলে যে স্বভাব, আল্লাহ যখন বলছেন ওয়াদা মানে গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই, আঠেরো বিশ নেই, উনিশ বিশও নেই। কিন্তু আমার ইমান কমজোরের কারণে তো আমার মসজিদে আমি আসতে পারছি না। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা পাশে থাকবেন। আগামীতে আপনাদের সামনে নতুন নতুন ইসলামিক ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।